তো কেমন আছো বন্ধুরা? তো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। তো আজকে যে ফোনটি নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে Vivo V30 Lite ফোনটি সম্পর্কে, যার দাম একদম শেষে বলবো, তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবে। তো এই ভিডিওটি তোমাদের জন্য দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। তো এই ফোনটি স্ন্যাপড্রাগন 695 প্রসেসর রয়েছে, 12 জিবি র্যামের সাথে পাবে, 64 megapixel rear camera, 8 megapixel ultra wide এবং 2 মেগাপিক্সেল হচ্ছে মাইক্রো লেন্স আর কি, আর 50 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা। দেখছো 50 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, এটি ক্যামেরার দিক থেকে দুর্দান্ত ফোন হতে চলেছে। আর ব্যাটারি 4800 mAh battery, এটি যদিও আমার একটু কম ভালো লেগেছে, তবে 44 ওয়াট ফ্লাশ চার্জিং সহ আসছে। আর 6.67 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, যা সেন্টিমিটারে গিয়ে দাঁড়ায় 16.94 সেন্টিমিটার। তো এটি এক্সপেক্টেড লঞ্চ ডেট হচ্ছে 5ই জুন 2024, অর্থাৎ জুন মাসের 5 তারিখে এটি লঞ্চ হতে চলেছে 2024 সালে। তো এই ফোনটি যারা নিতে চাও তাদেরকে বলবো যে এই ফোনটি খুবই ভালো ফোন, তোমরা চোখ বন্ধ করে নিঃসন্দেহে নিতে পারো। তো আমার চ্যানেলে যারা নতুন আছো তাদের সবাইকে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবে না, এবং পুরনো যারা আছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার এবং লাইক করতে ভুলবে না। তো ডিসপ্লের কথা যদি ডিটেলসে বলা যায় তাহলে 6.67 ইঞ্চের ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে, এবং অ্যাসপেক্ট রেশিও হচ্ছে 20.9, পিক্সেল ডেন্সিটি হচ্ছে 395 PPI, তো 120 হার্জ রিফ্রেশ রেট, আর রেজুলেশন হচ্ছে 1080 × 2400 পিক্সেলের। আর ডিজাইনের কথা যদি বলি, হাইট হচ্ছে 162.35 mm, উইডথ হচ্ছে 74, অর্থাৎ চওড়া 74.85 mm, থিকনেস 7.69 mm, ওয়েট হচ্ছে 190 গ্রাম। তো এটি ওয়াটারপ্রুফ ফোন এটা, ইয়েস প্লাস প্রুফ। তো রিয়ার ক্যামেরার যদি বলি, ট্রিপল ক্যামেরা রয়েছে, প্রাইমারি ক্যামেরা 64 মেগাপিক্সেল, সেকেন্ডারি 8 মেগাপিক্সেল, যেটা 8 মেগাপিক্সেল ওটা আলট্রা ওয়াইড এবং ওয়াইড অ্যাঙ্গেল হচ্ছে প্রাইমারিটা, আর ম্যাক্রো লেন্স হচ্ছে 2 মেগাপিক্সেলের। তার সাথে বলি ভিডিও রেজলিউশন হচ্ছে 1920 × 1080। আর তারপর রিয়ার ফ্রন্ট ক্যামেরার কথা যদি বলি, সিঙ্গেল ক্যামেরা রয়েছে, প্রাইমারি 50 মেগাপিক্সেলের, f/2.0 aperture আর ওয়াইড অ্যাঙ্গেল সহ। ভিডিও রেকর্ডিং 1920 × 1080, 30 FPS। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবে না। তার সাথে বলি ব্যাটারিটা রয়েছে, ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 4800 mAh, type হচ্ছে লিওন, আর রিমুভাল নো, রিমুভ করা যাবে না। আর টাইপ এর দাম হচ্ছে ইন্ডিয়ান রুপিসে 44,000 সামথিং, আর বাংলাদেশের রুপিসে 49,000।